হঠাৎ করেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জি সেভেন সম্মেলন শেষ না করেই বাড়ি ফিরে যাওয়া এবং তার কিছুক্ষণ আগেই নেতানিয়াহুর একটা বিস্ফোরক মন্তব্য, যেই মন্তব্যে তিনি বলেন যে আয়াতুল্লাহ খামেনিকে হত্যার মাধ্যমেই এই এই যে যুদ্ধ চলতেছে সেটার অবসান করা সম্ভব। অন্যদিকে তেহরানের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছেন যে আয়াতুল্লাহ খামেনি উনি নিজে বলেছেন যে যে কোনো পরিস্থিতি হোক না কেন যুদ্ধ যেন চালিয়ে যাওয়া হয় বা তারা যেন তাদের নীতিতে অটল থাকে এবং সেই ক্ষেত্রে ওনার উপর যাই হোক না কেন, যে কোনো হামলাই হোক না কেন বা উনি যদি মারাও যান তবু যেন ইরানিরা তাদের নীতিতে অটল থাকে। তো সব কিছু মিলিয়ে আসলে পরিস্থিতি কিন্তু একটু ধোঁয়াশা মনে হচ্ছে। এবং অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবার দেখেন একটা থ্রেডের সুরেই তেহরানের লোকদেরকে বলেছে তারা যেন তাদের শহর ছেড়ে চলে যায় এবং ডোনাল্ড ট্রাম্পের এই থ্রেডের পরে কিন্তু অনেক তেহরানি তাদের শহর ছেড়ে ইতিমধ্যে চলে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আসলে যুদ্ধের যে পরিস্থিতি সেটা কোন দিকে যাচ্ছে বা কোন দিকে মোড় নিচ্ছে সেটা বোঝা কিন্তু খুবই মুশকিল। অথচ গতকাল পর্যন্ত কিন্তু সারা রাত তেল আবিবের উদ্দেশ্যে এবং হাইফার উদ্দেশ্যে তেহরানের মিসাইল কিন্তু প্রচুর পড়েছে গিয়ে এবং সেগুলোর ফুটেজ কিন্তু সকাল থেকেই দেখতেছি। যদিও তেল আবিব থেকে প্রচুর পরিমাণে মিসাইল হামলা চালানো হয়েছে তেহরানের উদ্দেশ্যে এবং তেল আবিবের মিসাইলগুলা কিন্তু সরাসরি গিয়ে আঘাত করছে তেহরানের গুরুত্বপূর্ণ স্থাপনায়, বিশেষ করে তেহরানের বিভিন্ন সামরিক ঘাঁটিতে বা যেই সমস্ত জায়গায় অস্ত্র বানানো হয় বা অস্ত্রের সংরক্ষণাগার, এই সমস্ত জায়গায় কিন্তু আঘাত করছে। এবং সেই সাথে তেল আবিবের যে আঘাতগুলা সেগুলা কিন্তু মৃত্যুর কারণ হচ্ছে ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। আমরা আগেও দেখেছি বিভিন্ন সময় তেল আবিব যে সমস্ত আক্রমণ করেছে তার মাধ্যমে কিন্তু মারা গেছেন ইরানের অনেক বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সামরিক প্রধান বা সেনাবাহিনীর প্রধান এরকম লোকজনও কিন্তু মারা গিয়েছেন। তো এটার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে যে তেল আবিব যখন কোনো আক্রমণ করে তেহরানের উপর তখন কিন্তু অনেক গবেষণা বা বিভিন্ন বিষয় নিয়ে তারা ঘাটাঘাটি করে বা অনেক আগের থেকে প্রস্তুতি নিয়ে তারপরে কিন্তু করে এবং তাদের সেই আক্রমণে সরাসরি সহযোগিতা করে আমেরিকান আর্মিদের বিভিন্ন তথ্য এবং সেই সাথে ইউকের বিভিন্ন তথ্য এবং আরও বিভিন্ন ধরনের গোয়েন্দা তথ্য, যার কারণে তাদের আক্রমণগুলো হয় স্পেসিফিক এবং সেটার ক্ষয়ক্ষতি হয় সবথেকে বেশি। অন্যদিকে ইরানও যখন বৃষ্টির মতো মিসাইল হামলা করছিল বাট তারপরেও তেল আবিবের লোকজন কিন্তু মারা যাচ্ছে কম বা তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু কম। এটার কারণও কিন্তু হচ্ছে যে বিভিন্ন যে মুসলিম আদার্স যে দেশগুলা তারা কিন্তু তেল আবিবের যে সমস্ত মিসাইল আছে সেগুলাকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে। এমনকি শুধুমাত্র যে ইউএসএ বা ইউকে না, ফ্রান্স না, বরং বিভিন্ন মুসলিম দেশের আকাশপথ ব্যবহার করেও কিন্তু ইরানের যে সমস্ত আক্রমণ সেগুলাকে ঠেকানো হচ্ছে। তো আসলে এখন দেখার বিষয় এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইসলামিক যে দেশগুলা বা মুসলিম যে দেশগুলা তাদের অবস্থান কোন দিকে হবে।
কারণ মুসলিমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় বা একটা নির্দিষ্ট অবস্থানে আসতে না পারে, বা বিশেষ করে রাশিয়া যদি ইরানকে সাপোর্ট না করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তেহরানের জন্যে এই যুদ্ধে পজিটিভ ফলাফল নিয়ে আসাটা একটু টাফ হবে। যদিও ভ্লাদিমির পুতিন ইতিমধ্যেই ইরানের পাশে থাকার একটা আশ্বাস কিন্তু দিয়েছেন, বা উনি যুদ্ধ বন্ধের পক্ষে, উনি চাচ্ছেন যে সেই যুদ্ধ বন্ধ হোক। গত কয়েকদিন আগেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিনের মধ্যে প্রায় পঞ্চাশ মিনিটের মতো ফোনালাপ হয়েছে এবং যেই ফোনালাপে তারা কিন্তু দুইজনই বলেছেন যে যুদ্ধ যেন বন্ধ হয়। কিন্তু দুইজনই যুদ্ধ বন্ধের ব্যাপারে বললেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু যুদ্ধ বন্ধ আসলে চাচ্ছেন কিনা সেটা কিন্তু ভাববার বিষয়। কারণ ডোনাল্ড ট্রাম্প প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবেই কিন্তু ইসরায়েলকে সহায়তা করে আসছে এবং সর্বাবস্থায় বা যেই সমস্ত খারাপ কাজ ইজরায়েল করে যাচ্ছে প্রত্যেকটারই কিন্তু সাপোর্ট ডোনাল্ড ট্রাম্প করতেছে। তো এটাই কিন্তু আসলে সবচাইতে ডেঞ্জারাস বিষয়, যেখানে ইহুদি খ্রিস্টানরা একসাথে হয়ে আক্রমণ করতেছে এবং তারা একে অপরকে গোপনে এবং প্রকাশ্যে সহযোগিতা করে আসছে, যেটাই কিন্তু কোরআনে বলা আছে যে ইহুদি এবং নাসারা এরা যদি উপর দিয়ে দেখায় আলাদা, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু এরা কিন্তু এক। এই কথাটাই কিন্তু দেখা যাচ্ছে এখন যে ইউএসএ বা ইসরায়েল বা ইউকে বা ফ্রান্স এরা উপর দিয়ে যতই দেখাক যে তারা আলাদা বা বিভিন্ন বিষয় নিয়ে একমত না, কিন্তু ভিতরে ভিতরে তারা কিন্তু এক, বা ভিতরে ভিতরে তারা কিন্তু একই জায়গায় থাকে বা একই ডিসিশনে থাকে। অন্যদিকে মুসলিম দেশগুলা কিন্তু এক হইতে পারতেছে না। আজকের এই যে অবস্থা, এই অবস্থায় যদি জর্ডান বা মিডল ইস্ট বা আরও যে দেশগুলো আছে, কাতার, বাহরাইন, এই সমস্ত যে দেশগুলো আছে, তারা যদি ইরানের পাশে থাকতো বা তারা যদি সরাসরি ইরানকে সহযোগিতা করতো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তেল আবিবের অবস্থা আরও অনেক বেশি খারাপ হইতে পারতো। কিন্তু মুসলিম দেশগুলা কিন্তু শুধু মুখে মুখে বললেও সরাসরি কোনো ধরনের সাপোর্ট বা সরাসরি কোনো হেল্প কিন্তু ইরানকে এখন পর্যন্ত করে নাই। এমনকি গতকালকে আমরা একটা সংবাদ শুনেছিলাম যে পাকিস্তান বলেছে যে তারা ইরানকে সরাসরি সহযোগিতা করবে, কিন্তু তার পরবর্তীতেই আবার দেখলাম যে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে তারা এরকম কোনো মন্তব্য করে নাই। তো যার কারণে এখন পর্যন্ত যে অবস্থায় আছে এই যুদ্ধের পরিস্থিতি, সেটা কিন্তু আসলে খুবই চিন্তার বিষয় বা কোন দিকে মোড় নিবে সেটা নিয়ে ভাবনার বিষয়। কিন্তু এই যুদ্ধ কিন্তু আমাদের যে ইসরায়েলের যে ফিলিস্তিনি ভাইদের উপর যে আক্রমণ, সেটার উপরেও কিন্তু এক ধরনের প্রভাব ফেলবে। তো সব কিছু মিলায়ে তেল আবিব আসলে একা কতটুকু পারবে যে এই তেহরানকে সামলাইতে, আবার অন্যদিকে হামাসকে সামলাইতে, সব কিছু মিলে তেল আবিবের জন্য কিন্তু অনেক বড় ধরনের চ্যালেঞ্জ সামনে অপেক্ষা করতেছে। তো আমরা যারা বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা মুসলমানরা আছি, আসলে আমাদের এখন তো সরাসরি তেমন কোনো কিছু করার নাই, শুধুমাত্র দোয়া করা ছাড়া। তো আমরা মুসলমানদের পক্ষ থেকে দোয়া করতে পারি যেন সারা পৃথিবীর মুসলমান সবাই একত্রিত হয় বা সবাই একত্রিত হয়ে এই ইহুদিদের ধ্বংস করে বা ইহুদিদের বিরুদ্ধে সবাই যেন সোচ্চার হয়। তো সেইটাই আমাদের সবার কামনা থাকবে। তো দেখা যাক আগামী তিন চার দিনে আসলে কি হয় বা ঘটনা কোন দিকে মোড় নেয়। মোটামুটি আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই বিষয়টা বোঝা যাবে। যদিও ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে সে কিনা একটা চুক্তির কথা বলতেছে, পারমাণবিক চুক্তি, যেটা কিন্তু আসলে টোটালটাই ইউএসের বা ইসরায়েলের পক্ষে।
সেটাতে ইরানকে রাজি হওয়ার জন্য প্রস্তাব দিচ্ছে এবং প্রস্তাবে তারা রাজি না হইলে ইরানের উপরে নাকি অনেক বেশি সমস্যা করবে বা তা ইরানের উপরে আক্রমণের পরিমাণ নাকি আরও বাড়বে, এরকম সরাসরি থ্রেট কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়ে যাচ্ছে। যদিও ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের থ্রেটে তেহরান কিন্তু আরও পাল্টা জবাব দিচ্ছে, বরং যে তারা আসলে এটাকে গুরুত্বই দিচ্ছে না, বরং তেহরান বারবার বলতেছে যে ইসরায়েলের সামনে কিন্তু ইসরায়েলের জন্য আরও ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করতেছে। এবং গতকালকে রাতে কিন্তু স্মরণকালের সবচেয়ে বেশি বড় আক্রমণ দেখলো তেল আবিব বা হাইফা শহর, এবং ইরান কিন্তু হাইফা শহরকে টার্গেট করছে। তার একটা কারণ হচ্ছে হাইফাতে কিন্তু ইসরায়েলের সবচাইতে বড় তেলের খনি বা যেই সমস্ত আদার্স যে বিষয়গুলা সম্পদ সেগুলা কিন্তু বা শক্তির যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু হচ্ছে হাইফা। তাই তেহরান কিন্তু সেই হাইফা শহরকে টার্গেট করে মূলত তাদের আক্রমণগুলা করতেছে বেশির থেকে বেশি। তো এই মুহূর্তে কিন্তু ইসরায়েলিরাও অনেক বেশি ভয় পেয়ে গেছে এবং আমরা বিভিন্ন গণমাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতেছি যে ইসরায়েলিদের মধ্যে অলরেডি ভীতি কিন্তু ছড়ায় পড়ছে এবং ইসরায়েলিরাও ইসরায়েলিরাও কিন্তু তাদের স্থাপনা থেকে বিভিন্ন দিকে সরে যাচ্ছে বা নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো সব কিছু মিলে আসলে কেউ যে কাউকে ছাড় দিচ্ছে বিষয়টা কিন্তু এরকম না, বরং সবাই সবার পূর্ণ শক্তি দিয়ে চেষ্টা করতেছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার। এখন সেই জায়গায় আসলে ভাবনার বিষয় হইল যে পার্শ্ববর্তী যে দেশগুলা বা মিত্র দেশগুলা তাদের অবস্থান কোন দিকে হবে তা এবং তাদের অবস্থানের উপরেই কিন্তু আসলে নির্ভর করবে এই যুদ্ধের পরবর্তী পরিস্থিতি। তবে আমরা আসলে কেউই চাই না এই যুদ্ধ আগাক, বরং এই যুদ্ধ শেষ হয়ে যাক এবং সারা পৃথিবীতে আবার শান্তি ফিরে আসুক। কারণ তেহরান কিন্তু ইতিমধ্যেই বলছে যে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিবে, এই ধরনের আরও বিভিন্ন ধরনের থ্রেট কিন্তু অলরেডি ইসরায়েলকে দিচ্ছে। তো এই ধরনের কাজ যখন আবার আরও বেশি বেশি হওয়া শুরু করবে তখন কিন্তু যে সারা বিশ্বের যে অর্থনীতি সেটা কিন্তু আরও ধসে পড়বে এবং যারা ব্যবসায়ী আছে পৃথিবীতে বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসা করে তাদের ব্যবসার মধ্যেও কিন্তু এটা একটা বড় ধরনের প্রভাব কিন্তু পড়বে। তো আসলে এখন পুরা পৃথিবীর চোখ হচ্ছে আসলে এইদিকে, আমরাও তাকিয়ে আছি আসলে এইদিকে। তো এটা যত দ্রুত সম্ভব এই জিনিসটার অবসান হওয়া প্রয়োজন এবং সারা পৃথিবীতে শান্তি ফেরত আসুক এবং আল্লাহ তাআলা যত খারাপ মানুষ আছেন বা ইহুদি নাসরা আছেন এদেরকে ধ্বংস করুক, মুসলমানদেরকে বিজয় সুনিশ্চিত করুক, এটাই আসলে আমাদের সবার কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।